আমার দয়াল নবী একদিন আবু বকর সিদ্দিককে সাথে নিয়ে আমার দয়াল নবী একটা মসজিদ বানাইছিল, আর সেই মসজিদের জায়গাটা দুইটা এতিম বাচ্চার ছিল। আমি জানতে চাই এতিম বাচ্চা দুইটা কার, আর ওইখানেই মসজিদ বানাইলো?
দুইজন এতিম বাচ্চার জায়গার মধ্যে একটা মসজিদ নির্মাণ করে, তোমার খোদার দোহাই দেই, অন্তত বাচ্চা দুইটা তুমি মাইরো না।
প্রশ্ন করছে দুইটা, আপনার মন চাইলে আরো করতে পারেন, সমস্যা নাই। আমি একটা প্রশ্নই আপনাকে করব, আপনি বলবেন। আমার রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন দশায় তিনি অনেক ভালো ভালো কর্ম, অনেক সব আমাদের মঙ্গলের জন্য, উম্মতের ভালোর জন্য, উম্মতের মঙ্গলের জন্য তিনি করেছেন। আমার রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রহমত বরকত নিয়ে তিনি এই ধরাধামে দুনিয়ার মধ্যে আমার দয়াল নবী আসেন। আমার দয়াল নবী একদিন আবু বকর সিদ্দিককে সাথে নিয়ে আমার দয়াল নবী একটা মসজিদ বানাইছিল, আর সেই মসজিদের জায়গাটা দুইটা এতিম বাচ্চার ছিল। আমি জানতে চাই আবু বকর সিদ্দিককে নিয়ে আমার রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন জায়গায় মসজিদ বানাইছিল, আর বা এই মসজিদের জায়গার যে মালিক, সে জায়গার মালিক হলো দুইটা এতিম বাচ্চা। এতিম বাচ্চা দুইটা কার, আর ওইখানেই মসজিদ বানাইলো, অন্য কোথাও বানাইলো না। সে জায়গাটার নাম কি, মসজিদটার নাম কি, আর এই জায়গাটা যে বানাইলো যে মসজিদ অন্য জায়গায় না বানায় এইখানে বানাইলো, কারণ কি?
জিবরাইল রাসূল আল্লাহ খবর পাঠাইলেন আল্লাহ, ওযু সাইরা মেরাজে চলো, চলো ওযু সাইরা মেরাজে চলো।
আমার জিবরাইল কয় রাসূল আল্লাহ খবর পাঠাইলেন আল্লাহ, ওজু সাইরা মেরা যেতে চলো, চলো ওজু সাইরা মেরা যেতে চলো। জিবরাইল কয় রাসূল আল্লাহ খবর পাঠাইলেন আল্লাহ, ওজু সাইরা মেরা যেতে চলো, চলো ওজু সাইরা মেরা যেতে চলো।
এখন আমার কাছে প্রশ্ন আসলো যে আমার দয়াল নবী দুইজন এতিম বাচ্চার জায়গার মধ্যে একটা মসজিদ নির্মাণ করে, এই এতিম বাচ্চাগুলো কার? দেখেন, ইমাম হাসান, ইমাম হোসাইন আলাইহিস সালাম যখন কারবালায় যাবে, তাকে নিমন্ত্রণ করা হয়েছিল। তখনও ইমাম হুসাইন জানতেন না যে কারবালায় ইমাম হুসাইনের জন্য কি তৈরি করা আছে, কি রেডি করা। তাকে নিমন্ত্রণ করা হয়েছে আপ্যায়নের জন্য। মাত্র ৭২ জন লোক সদস্য নিয়ে হজরত ইমাম হুসাইন রওনা হইলেন। এই ৭২ জনের মধ্যে নারী আছে, বৃদ্ধ লোক আছে, ৬ মাসের একটা শিশু ছিল আলিয়াসগর, ৬ মাসের একটা বাচ্চাও ছিল আলিয়াসগর। এই ৭২ জনের মধ্যে মহিলা, আবার বৃদ্ধ, আবার বাচ্চা। তাহলে ইমাম হুসাইন যুদ্ধের জন্য যান নাই, গিয়েছেন তাকে নিমন্ত্রণ করেছে, সে আপ্যায়ন পাওয়ার জন্য যাবে, এখানে তো যুদ্ধের কোনো কথা নাই। তো ইমাম হুসাইন ওনারই সম্পর্কের চাচাতো ভাই মুসলিম বিন আকিল ওনার ভাইকে বলছে, আপনি একটু ঘুরে আসেন, একটু আগে যান, একটু খবরটা নিয়ে আসেন। মুসলিম বিন আকিলকে পাঠানো হয়েছে। মুসলিম বিন আকিল গিয়ে দেখে যে এজিদ বাহিনী, এজিদের সৈন্যরা যে ফাঁদ তৈরি করে রেখেছে নবীর বংশকে নির্বংশ করার জন্য, এইটা গিয়ে যখন মুসলিম বিন আকিল দেখলেন, এখন ফিরে আসার পথে এজিদের দল বলছে, যদি মুসলিম গিয়া খবরটা পৌঁছায় তাইলে ইমাম হুসাইন আর আসবে না, ইমাম হুসাইন আর আসবে না, কারণ এখানে যদি আমার জন্য ক্ষতি করা থাকে আমি তো আসবো না। তাকে শহীদ করা হইল। মুসলিম বিন আকিল এজিদের হাতে হত্যা হইলেন। তার দুইটা পুত্র ছিল, একজনের নাম ইব্রাহিম, একজনের নাম ইসাক। এ দুইটা বাচ্চা এতিম। খবর আসছে মুসলিম বিন আকিল শহীদ হয়েছে। এরপরেও মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালাম ভাবলেন, মুসলিমকে পাঠাইলাম খবরের জন্য, মুসলিম সেখানে হত্যা হইল, শহীদ হইল, ঘটনাটা কি? এরপরও সংকোচ না করে তিনি রওনা হইলেন কারবালার পথে। হাঁটতে লাগলেন, পথে মধ্যে তাঁবু গাড়ে বিশ্রাম নেয়, আবার হাঁটে। এর মধ্যে হজরত মুসলিম বিন আকিলের দুই পুত্র ইব্রাহিম এবং ইসহাক, তারা খবর পাইলেন তাদের বাবা দুনিয়াতে আর নাই।
তারা পাগলের মতো দৌড়াইতে লাগলো, ছুটতে লাগলো, আমাদের বাবা নাই। এইদিকে এজিদের বাহিনী খবর পাইছে মুসলিম বিন আকিল শেষ হয় নাই, তার দুই পুত্র বংশ আছে। মুসলিম বিন আকিল তার দুই সন্তানকে দৌড়াইতে লাগলেন। তারা রাতের বেলায় লুকায়া থাকে, আবার দিনের বেলায় হাঁটতে থাকে, চলতে থাকে, আবার দিনের বেলায় কোথাও না কোথাও লুকায়া থাকে, রাতের বেলায় আবার হাঁটতে থাকে। একটা সময় এমন এক জায়গায় লুকাইছে, এজিদের স্ত্রী এই দুইটা বাচ্চাকে পায়। 8 বছরের একটা বাচ্চা, 10 থেকে 11 বছরের একটা বাচ্চা। ঠান্ডার মধ্যে দুইটা বাচ্চা ঝুপের মধ্যে বসে আছে। মুসলিম বিন আকিলের দুই পুত্র এজিদের স্ত্রীর কাছে গিয়ে আশ্রয় পায়। এজিদের স্ত্রীর মনে মায়া হয়েছে। এজিদের স্ত্রী বলে, তোমরা কে? বলে, আমার বাবার নাম মুসলিম বিন আকিল। তোমাদের বাড়ি? বলে, আমাদের বাড়ি সেই কুফা নগরীতে, আমাদের বাড়ি অনেক দূর, এখানে কেন এসেছো? আমাদের বাবাকে এজিদ খুন করেছে, আমরা আমার বাবার ভয়ে, আমাদের মৃত্যুর ভয়ে, জানের ভয়ে আমরা পলায়া পলায়া থাকি। অথচ বাচ্চা দুইটা জানে না যে তাদের বাবাকে উনার স্বামী হত্যা করছে, জানে না। শেষ পর্যন্ত আশ্রয় নিল, মনে মনে ভাবলো, আমার নিষ্ঠুর স্বামী যদি শুনে যে আমার কাছে দুইটা বাচ্চা আশ্রয় আছে, বাচ্চাগুলারে মাইরা ফেলবো। মহিলায় কি করলো, খুব নীরবে বলছে, তোমরা কোনো কথা বলবা না, চুপচাপ থাকবা, তোমরা একটা শব্দও করবা না। রান্নাঘরের এক খুপড়ির ভিতরে গিয়া দুইটা বাচ্চাকে আটকায় রাখলো। সারাদিন এজিদ ঘুরতে ঘুরতে বাড়িতে আসছে ক্লান্ত, কারণ তার ভিতরে লোভ ছিল ওই নিষ্ঠুর যে কারবালার ক্ষমতাধর ব্যক্তি, সে বলেছিল যে মুসলিমের দুই পুত্রকে ধরে দিতে পারলে তাকে স্বর্ণ মুদ্রা উপহার দেওয়া হবে। এখন তার ভিতরে তো আর হুঁশ নাই, বাচ্চা দুইটা ধরাই দিতে পারলে সে সম্পদ পাবে। সারাদিন ঘুইরা ঘরে আইসা বউয়ের সাথে ঝগড়া। এক পর্যায়ে বাচ্চা দুইটার শব্দ পাইল, স্ত্রী, আমার ঘরে বাচ্চার শব্দ কার? আমাদের তো কোনো বাচ্চা নাই, আমাদের তো সন্তান নাই, তাহলে ঘরের মধ্যে বাচ্চার কান্না আওয়াজ। বলে, আপনি কই শুনেন? আমার কানে তো কোনো শব্দ শুনি না। বলে, আমি শুনতেছি বাচ্চার আওয়াজ। বলে, আমি তো শুনি না। বলে, এই বিবি, আজকে বহুদিন যাবৎ দুইটা বাচ্চা খুঁজতাছি, এই বাচ্চা দুইটা মুসলিম বিন আকিলের, এরা মুসলমানের সন্তান, এদেরকে খুঁজতাছি পাই না, অথচ আমার ঘরে বাচ্চাদের কান্নার আওয়াজ পাওয়া যায়, বের করে নিয়ে আয়। বিবি বলে, তোমার হাতে ধরি, তোমার পায়ে পড়ি, তোমার খোদার দোহাই দেই, অন্তত বাচ্চা দুইটা তুমি মাইরো না। শুনে নাই। মুসলিম বিন আকিলের দুই পুত্রকে চুল টেনে ধরে টেনে নিয়ে এসেছে, বাচ্চা দুইটার গলায় ছুরি চালাই দিছে। সীমার দুইটা গলা কেটে মাথাগুলোকে চুলের মুষ্টি ধরে নিয়ে তার মালিকের কাছে গিয়ে বলছে, মালিক, আপনি বলেছিলেন মুসলিম বিন আকিলের দুই পুত্রের গলার মাথা পা দিয়ে দিলে আপনি স্বর্ণ মুদ্রা দিবেন। সঙ্গে সঙ্গে দুইটা মাথা নিয়ে যখন দাঁড় করাইলেন, আপনি মিলিয়ে দেখেন মুসলিম বিন আকিলের দুই পুত্রের মাথা। তার রাজা বলে, যেই লোক স্বর্ণ মুদ্রার লাগিয়া দুইটা এতিম বাচ্চা জবাই করতে পারে, সে নিশ্চিত আমাকেও হত্যা করতে পারে। স্বর্ণ মুদ্রা তো দিলেন না, সবার সামনে তার নিজের গলায় ছুরি চালাইয়া দেয়া তাকে ঝুলায় রাখছে। তার বিবি খুব খুশি হয়েছিল। আমার নবীজি মুসলিম বিন আকিল এতিম ছেলে, ওই দুই ছেলের পৈতৃক সূত্রে একটা জায়গা ছিল, ওই দুই ছেলের জন্য ওই জায়গায় আমার নবী নিজে একটা মসজিদ বানিয়ে দেন। আর ওই দুইটা বাচ্চা মুসলিম বিন আকিলের সন্তান। আপনার প্রশ্নের জবাবটা আগে দিয়ে দিলাম।